Hello guys,
Welcome back to my channel Rittika's Some Moment. অনেকদিন পর আবারও তোমাদের সাথে দেখা। আজকে আমার একটা ইনভিটেশন রয়েছে, আমার বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তো সেখানে যাচ্ছি, মানে আদ্ভিকের অন্নপ্রাশন। তো ওখানে গিয়ে কী কী করলাম সেগুলো দেখতে হলে সাথে থাকো। Thank you.
তো আমি এখন ঢুকে গেছি আমার অনুষ্ঠান বাড়িতে আদ্ভিকের রাইস সেরেমনিতে। তো ঢুকেই দেখছি ওর মা, তারপর মাসি সবাই মিলে হলুদ করছে, আর এখানে অনেকেই সবাই বসে আছে যারা ইনভাইটেড আর কি। আমি একটু ঘুরে দেখে নিচ্ছিলাম চারিদিকটা। আসলে আমি একা একা গেছি, কীরকম একটু বোর বোর লাগছিলো, বাট ঠিক আছে, আদ্ভিককে দেখার পর মনটা ভালো হয়ে গেছে। ওর মা আর ও ফটো সেশন করছে, কিন্তু ওর বাবা এখানে নেই, নানান কাজে ব্যস্ত। পাপার সাথেই ছবি তোলা হয়নি আলটিমেটলি। আর আমার তো এদের কারোর সাথেই ছবি তোলার সুযোগ হয়নি, কারণ আমার একটু দরকার ছিল বলে আমি তাড়াতাড়ি খেয়েই বেরিয়ে এসেছি। আর এই যে সবাই, ওর মা খালি বলেই যাচ্ছে এই যে এই যে, শুধু ওর মা কেন, গোটা বাড়ির লোক সবাই শুধু ওকে এই যে এই যে বলে রেখে যাচ্ছে। ওর যে একটা নাম আছে, মানে সেটাই, মানে ও তো বলতে পারে না। যাই হোক, ও মনে মনে ভাবছে ভাই কেনা ক্যা চাতে হো, মেরা এক নাম ভি হ্যায়। ওর নামটা এত সুন্দর আর মানে যথেষ্ট কঠিন, সেই জন্য হয়তো কেউ ডাকছিল না। রিভু বলে ডাকাই যেত, ওর ডাকনাম রিভু, যেটা ওর মায়ের দেওয়া, আর আদ্ভিক নামটা ওর বাবার দেওয়া। তো যাই হোক, ক্যামেরা দাদা ওকে বারবার বলছিল মুখটা তোলো, মুখটা তোলো। আরে ভাই, ও কি করে মুখটা তুলবে? সবাই মিলে এতগুলো মহিলা যদি ওর মুখটা তুলতে চায়, ওর তো লজ্জা লাগবে, এটা তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আদ্ভিক এখন ফটো সেশন করছে, কি ছাতার মাথাও বুঝছে, ও তো কিছুই বুঝছে না, ও ভাবছে ওর সাথে কি হচ্ছে। তো এত শান্ত, এত শান্ত, একটুও সেরকম মানে বাচ্চারা যেমন ছটফট করে ওরকম অত বেশি ছটফট করছিল না। ওকে যেখানে বসাচ্ছে ও বসছে, মানে বসতে তো এখনও ঠিকঠাক পারে না, বাট ও বসছিল, মানে যতটুকু ধরে রেখেছে ততটুকু ও নিজেও চেষ্টা করছে, ও ভীষণ কোঅপারেট করছে। আর হ্যাঁ, এরপরেও ও একটা জামাই জামাই লুক দিয়েছিল, বাট ওই জামাই লুকের ফটো সেশনটা আমি করতে পারিনি, পরের ভিডিওতে ক্লিপে রয়েছে। তো যাই হোক, ওই জামাই ওকে সাজিয়েছিলাম আমি, আর ওর মা ওকে চন্দনের টিপ টিপ পরিয়ে দিয়েছিলো, ওটা পরে আসছে। তো যাই হোক, আমি খেতে চলে এসেছি। আমি এখন খাচ্ছি হচ্ছে ভেজিটেবিল চপ, সস দিয়ে খেয়ে নিয়ে নিচ্ছি। তো দেন ভাত পড়ে গেছে থালাতে, স্যালাড পড়ে গেছে, আর ভেজ ডাল। ভেজ ডালটা মাখছি, আর মাখতে মাখতেই চলে এসেছে আলুর চিপস, যেটার কম্বিনেশন সবার খুব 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 প্রিয়, মানে বাঙালি হলে ভীষণ প্রিয় আমারও। এইটা দিতে দিতেই এঁচোড় চিংড়ি চলে এসেছিলো। তো যাই হোক, আমি তো একটাও চিংড়ি মাছ পাইনি, পরে আমি ডেকে আরেকবার নিয়েছি, সেটাতে আমি বলেছি আমাকে যেন চিংড়ি মাছ দেওয়া হয় একটা। তো বেশি আমি চিংড়ি খাই না, বাট ঠিক আছে, ভালো লাগে, আর ভীষণ টেস্টি হয়েছিলো, এটার জন্য আমি দুবার করে নিয়েছি, আর দুবার করেই ভাত নিয়েছিলাম। এই যেটা আমি তোমাদের দেখাচ্ছি চিংড়ি মাছ। তারপর দিতে দিতেই চিকেনের লেগ পিস দিয়ে গেছে। আমি বললাম ভাই তুই একটু পরে দে, বাট যে দিচ্ছিলো সে বললো দিদি এরপরে যদি চিকেনের লেগ পিস না পাও তখন কিছু কিন্তু বলতে পারবো না, এখনই নিয়ে নাও। তো আমিও রিস্ক নিলাম না, নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে চলে এসছে চাটনি আর পাঁপড়। আমি খুব একটা ভালো খাই না, বাট সবটাই একটু একটু করে খেয়েছি আজকে, যেহেতু খুব কাছের মানুষের অনুষ্ঠান। আমি মিষ্টিও কিন্তু খাই না, বাট তোমাদের দেখানোর জন্য বা ব্লগের জন্য খানিকটা নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে সন্দেশ ছিল, আমি সন্দেশ খাই না বলে নিইনি, আর খাওয়ার জন্য জায়গাও ছিল না পেটে। তারপর আইসক্রিম আর হজমোলা ওটা নিয়ে বাড়ি যাব। তাই নামতে নামতেই দেখলাম আদ্ভিক খাবে এখন। আদ্ভিকের যে মানে দাদাই আছে, মানে দাদু হয় ওর সম্পর্কে, তো ওকে এখন মামা ভাত বা দাদু ভাত যেটাকে বলে, দাদু ভাত দেবে, যেহেতু ওর মামা নেই। তো ওর খাবার সাজিয়ে দিয়েছে ওর মা সামনে, এত কিছু তো খেতে পারবে না। ও ভাবছে হে ভগবান এগুলো কি, এতদিন তো শুধু দুধ খেয়েই আমি বড় হলাম, এখন একটু দুধের সাথে চাল মিশিয়ে পায়েসও খাচ্ছে ওই যে। আর এই ফটো তোলার চক্করে বেচারা শুধু ফুল চিবোচ্ছিল, আর ফটো তোলার চক্করে শুধু দেখেই যাচ্ছে চামচটাকে। ওর মাসিমণিও শুধু দেখছে। যাই হোক, ফটো তুলে। তো যাই হোক, আদ্ভিকের ভ্লগ ভিডিওসগুলো কেমন লাগলো তোমরা আমাকে জানিও, আর আমাকেও কেমন লাগছে জানিও কমেন্টস করে। Tata, bye bye.